আমি ওই ভাড়া করা নেতাদের মতো আমি নেতা হতে চাই না। একটা হিন্দু যদি আমাকে নিরাপদ দেয়, আমি ওকে বুকে নিয়ে ওর কাছে আমি থাকতে রাজি আছি, কেন সে আমায় নিরাপদ দিচ্ছে, সে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আছে।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
রাজ্যে একুশের নির্বাচনে মুসলিম উপমুখ্যমন্ত্রী করার ডাক দিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Diamond Harbour থানা এলাকায় ধর্মীয় সভা থেকে এমন মন্তব্য করেন। মূলত এনআরসি এবং সিএ এর বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়ে বিজেপিকে আটকাতে মহাজোটের আহ্বান দেন তিনি। আগামী ডিসেম্বর মাসেই তিনি নিজের রাজনৈতিক দল ঘোষণার কথা জানিয়েছেন অনেক আগে। তবে নিজের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, রাজ্যে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে চুয়াল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার দল। পাশাপাশি আগামী একুশের নির্বাচনে দলিত মুখ্যমন্ত্রী করার কথাও জানান। এদিনের সভায় প্রায় পনেরো হাজারেরও বেশি মানুষের সমাবেশ হয়।
আমি ওই ভাড়া করা নেতাদের মতো আমি নেতা হতে চাই না। আমি চাই মানব সেবা করতে, যাতে পরকালে আল্লাহর আরশের ছায়া পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হিন্দু ভাইদেরকে বলবো, যারা এই নাটক করে আগে এই শয়তানগুলো থেকে সরেন। আর মুসলমানকে বলবো, যারা নাটক করে এদের থেকে আগে সরেন। তুই হিন্দু হিন্দুর মতো থাক, তুই মুসলমান মুসলমানের মতো থাক। দেশ সেবা করতে এসছি, মানব সেবা করতে এসছি। একটা হিন্দু যদি আমাকে নিরাপদ দেয়, আমি ওকে বুকে নিয়ে ওর কাছে আমি থাকতে রাজি আছি, কেন সে আমায় নিরাপদ দিচ্ছে, সে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আছে। আরে ধর্ম তো অন্তরে থাকে। আর একজন মুসলমান সে যদি একটা হিন্দুকেও নিরাপদ দেয়, সেরা আমরা বিপদে পড়বো কেন? আমরা বিপদে পড়বো শুধুমাত্র একটা কারণে, আমাদের গার্জেন না থাকার জন্য বিপদে পড়বো, অন্য কোনো কারণ নয়। কারণ যার দল নেই তার বল নেই, আমাদের দল নেই তাই বল নেই, আর যার গার্জেন নেই তার সেবা করার কেউ নেই। আমাদের গার্জেন না থাকার জন্য আজ আমরা বিপদে পড়েছি। আমরা গার্জেন করেছি কাকে? যারা কিনা কোনোদিন আমাদের ভালো চাইনি, তাদেরকে তিয়াত্তর বছর গার্জেন করে এসেছি, তাদেরকে আমার মাথার তাজ করেছি। কথা বুঝে আসছে? অতএব এই জায়গাতে আমরা বড় অন্যায় করেছি, আর অন্যায় করা চলবে? জোরে বলুন চলবে?
কারণ আমাদের প্রতিনিধিত্ব পাঠাতে হবে, আমাদের গার্জেনকে ওদের গার্জেনের পাশে বসাতে হবে, উভয় বসে আলোচনা হবে। আমার গার্জেন আমার সুখে দুঃখের কথা ভাববে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি যদি আপনাদের হয়ে আগামী দিন কণ্ঠ হতে চাই, আপনাদের চোখের পানি মুছতে চাই, আপনাদের গণতান্ত্রিক অধিকারকে পাইয়ে দিতে চাই, আপনাদের ঘরে করছি, আগে আহ্বান করেছি, আবার করছি। কি দিদিকে ডাকছি, বামকে ডাকছি, কংগ্রেসকে ডাকছি, ছোটখাটো যত দল আছে সবাইকে ডাকছি, আসো ওয়ান is to one বিজেপির বিরুদ্ধে লড়াই হবে। ঠিক না ঠিক? এই ফন্ডটা আমি তৈরি করছি, আপনারা কি আমাকে দায়িত্ব দিচ্ছেন? দায়িত্ব দিচ্ছেন? এই ফন্ডে যদি দিদি না আসে, বাম যদি না আসে, কংগ্রেস যদি না আসে, যে আসবে না জানতে হবে সে বিজেপিকে আনার জন্য আমাদের সঙ্গে মিশছে না। ঠিক না ঠিক? কেন ওয়ান is to one লড়াই হলেই বিজেপি রুখবে, নচেত বিজেপিকে রুখা কখনো সম্ভব নয়। ঠিক না বলি? কেন ওরা ঠিক মাথা মাথা পারছেন চুপ করে বসে আছে, আর আমরা বীজখানে সবাই মিলে কাটাকাটি করছি। হ্যাঁ ঠিক না বলি? এই ফন্ডটা আমি তৈরি করছি, এই ফন্ড থেকে দল ঘোষণার দশ দিনের মধ্যে নবান্নয় চিঠি যাবে। এই ফন্ডের পক্ষ থেকে দল ঘোষণার দশ দিন পরে বাম ফন্ডের কাছে যাবে, কংগ্রেসের কাছে যাবে, সমস্ত দলের কাছে চিঠি যাবে। যদি ওরা না সাথ দেয়, আমি প্রেস কনফারেন্সকে বলে দেবো কে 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 জবাব দেয়নি, কে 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 আসতে চায়নি, আপনাদেরকে জানিয়ে দেবো। সেই দিন থেকে আপনারা চিরতরে কোনোভাবেই ওই দলকে আর কোনোদিন আমরা কোনো জায়গাতে সাথ দেবো না। ঠিক না বেঠিক? আগামী দিন আমরা মুসলিম, দলিত, আদিবাসী, মতুয়া এবং হিন্দু সমাজের গরিব মানুষ এক হয়ে দুর্নীতি মুক্ত এবং নিরাপদের বাংলা করতে চাই। ঠিক না বেঠিক? এই কাজটা একজন পীরজাদা হিসেবে করার দায়িত্ব আছে না নয়? আমি করতে পারি না পারি না আপনারা করার ইজাজত দিচ্ছেন, ইজাজত দিচ্ছেন। আল্লাহকে সাক্ষী রেখে একবার বলো আলহামদুলিল্লাহ। আপনার কি করে রাখা যাবে কথা? পাঁচ হাজারে বিক্রি হবেন না তো? একটা ইন্দিরা আবাসনের ঘরে বিক্রি হবেন না তো? ঘর দেবে দু লাখ টাকা, কথা হিসাবে বলছি, তাও তো পাইনি। ওপর থেকে যদিও দেয় দু লাখ, সেটা নিচে পর্যন্ত এসে পৌঁছাবে হয়তো আশি হাজার, বাকি সব বড় বড় ভুঁড়িতে ঢুকে যাচ্ছে। এর কথা বুঝছেন না বোঝেন? আর এই যে আশি হাজার যাক দু লাখই ধরছি পেলেন, জায়গাটা কার? আপনার পয়সায় কিনা তো? দু লাখে ঘর হয় আজকের দিনে, তাহলে আরো দু লাখ কি তিন লাখ দেবেন তো? জায়গার দাম তিন লাখ কি দু লাখ? ঠিকারে বলছে আপনি পাঁচ লাখ আর কেউ দিচ্ছে দু লাখ, পাঁচ দিয়ে সাত, ছ মাস থাকার পরে এনআরসি করে আপনাকে ঘর থেকে বার করে দিয়ে বলবে ক্যাম্পে থাক, আপনার পাঁচ লাখের টাকায় অন্যজন এসে থাকবে।
নিয়ে যদি বিক্রি হও, যা দেবে নিয়ে নাও, কেন যেটাই দিচ্ছে সব আপনাদের সম্পদ। কেন পার বছরে আপনাদের ইনকাম বাইশ হাজার কোটি। শুনে রেখে যান, জানা না তাকে জেনে নেন। আজকে দুঃখ এটাই, আমি কেন কাজ করতে নেমেছি শোনে, বোন আছে পেটের জ্বালায় বাচ্চা শিশুর ওষুধ কিনতে বা নিজের ওষুধ কিনতে বা স্বামীর ওষুধ কিনতে বা বাপ মায়ের ওষুধ কিনতে পয়সা না পাওয়ার জন্যে লাস্টে এই বোনটা পাপ কাজ নোংরা জায়গায় শরীর পর্যন্ত বিক্রি করতে নেমে যাচ্ছে। অথচ এক একটা নেতা কেউ দশ হাজার কোটির মালিক, কেউ বিশ হাজার কোটির মালিক, এই হারাম খরগুলোর পেট থেকে সব বার করা দরকার আছে।
নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা, Diamond Harbour.
শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।